দিন কয়েক আগেই রাজ্যে একা লড়ার বার্তা দিয়েছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের মুখে তার ওই বার্তা নিয়ে সরগরম হয় বঙ্গ রাজনীতি। বুধবার এই আবহে বহরমপুরের সরকারি পরিষেবা প্রদান কর্মসূচি থেকে মুখ্যমন্ত্রী দাবি করলেন, কংগ্রেসের সঙ্গে তার দলের বোঝাপড়া ভালো জায়গায় ছিল, তবে সিপিএম এর জন্য সেই সুসম্পর্কও নষ্ট হয়েছে।
আর সিপিএম বিজেপির এক নম্বরের দালাল। দেখেননি চৌত্রিশ বছর এরা আজকে কংগ্রেসের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল, যদি কেউ খারাপ করে থাকে তার নাম সিপিএম পার্টি। সিপিএম আজকে সবচেয়ে বড় দালাল হয়েছে ওদের।
তার ওই মন্তব্য নিয়ে বঙ্গে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীর সুরে সুর মেলালেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। তার অভিযোগ, আইএনডিআইএ জোটকে দুর্বল করার কাজ করছে সিপিএম।
যে ইন্ডিয়া অ্যালায়েন্সের যখন বসছেন মিটিংয়েতে, তখন আমরা সকলেই আছি সেই ইন্ডিয়া অ্যালায়েন্স। আর এখানে বসে তারা ইন্ডিয়া অ্যালায়েন্স এর কোনো রকমই দায়িত্ব নিয়ে ভূমিকা তো দূরের কথা, তাদের মধ্যেও রয়েছে দ্বিচারিতা। অন্যান্য রাজ্য কেরালার মধ্যেও তো এই কংগ্রেসের সঙ্গে তারা লড়াই করছে, আবার পশ্চিমবাংলায় দোস্তি আছে। অনেক প্রশ্ন জবাব তাদেরই দিতে হবে।
মুখ্যমন্ত্রীর এহেন মন্তব্যের তীব্র সমালোচনা করেছে সিপিএম। এ বিষয়ে সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য জানান, মমতা বন্দ্যোপাধ্যায় ও তাঁর দল বারংবার বিজেপির সঙ্গে জোট করেছে। তার অভিযোগ, মমতা কখনোই আরএসএস এর বিরুদ্ধে কথা বলেননি।
একানব্বই এ নূতন দল তৈরি করে প্রথম জোট করেছিলেন বিজেপির সাথে এবং বিজেপি একটি আসন পেয়েছিল দমদম। নিরানব্বই আবার জোট করেছিল, বিজেপি দুটি আসন পেয়েছিল দমদম এবং কৃষ্ণনগর। এই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একে কংগ্রেসের সাথে বিধানসভায় জোট করেছিলেন, হয় এবার নয় নেবার স্লোগান দিয়েছিলেন, পরাজিত হয়ে ফিরে গিয়ে আবার বিজেপির সঙ্গে জোট করেছিলেন, দপ্তরবিহীন মন্ত্রী হয়েছিলেন, কয়লা মন্ত্রী হয়েছিলেন, তার আগে রেলমন্ত্রী ছিলেন বিজেপির সরকারে। এই মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির সঙ্গে ঘর করেছেন একবার নয় বারবার। এই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিজেপির সঙ্গে শুধু ঘর করেছেন না, তিনি আরএসএস তাকে দুর্গা বলেছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় আজ পর্যন্ত আরএসএস এর বিরুদ্ধে একটি কথাও বলেননি।
জোট নিয়ে আমাদের কোনো আগ্রহ নেই, মত বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের।
এ নিয়ে কোনো বক্তব্য রাখতে আগ্রহী নই, কারণ কংগ্রেস আর সিপিএম আর তৃণমূল কংগ্রেস এদের যে তথাকথিত জোট, জোট মারা গেছে, বারবার বলছি তো জোট মারা গেছে। এখন পোস্টমর্টম করে দেখছে প্রকৃত দায়ী কে, সময় লাগছে, সেই জন্য মার্চ মাসের মাঝামাঝি আপনার ডেথ সার্টিফিকেট পেয়ে যাবেন।
লোকসভা ভোট যত এগিয়ে আসছে, আসন রফা নিয়ে আইএনডিআইএ জোটের শরিকদের মধ্যে বিবাদ ততই বাড়ছে। রাজ্য রাজনীতিতে প্রায় অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে সিপিএম, এমনটাই দাবি রাজনৈতিক মহলের একাংশে। স্বভাবতই প্রশ্ন উঠছে যে এরকম একটা দলের বিরুদ্ধে কেন সরব হলেন তৃণমূল সুপ্রিমো? হারের আশঙ্কা থেকেই কি এই আক্রমণ? উঠছে প্রশ্ন। Calcutta news.